এখন ওজনে যিনি ক্যাম্প কম দিচ্ছে, আপনার আমার নেতা হয়ে এই কম দেনেওয়ালা লোকটাকে তো নির্বাচিত আপনি আমিই করেছি। আমার কথা বলেন না কেন? আপনি আমি যদি তার ভোট ব্যাংকে যদি ভোট জমা না করতাম তাহলে কি সে বিজয়ী হতো? কখনো বিজয়ী হতো না। নবীজি বলে গেছে ভোট কিন্তু এটা একটা আপনার ইমানি দায়িত্ব। ভোট কি? কেন ইমানি দায়িত্ব? আপনি যাচাই বাছাই করে ভোটটা দিবেন। কি করবেন? ভোটটা দিবেন। আমার আমার আপনার আমাদের সবার ভোটের মাধ্যমে যদি একজন ভালো মানুষ নির্বাচিত হয় তাহলে আপনার আমার সমাজ, আমাদের আপনার আমার সমাজে, আপনার আমার এলাকার শিক্ষা ব্যবস্থা সবকিছুর উন্নতি হবে। মানুষের চরিত্রকে পরিবর্তন করার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই, তবে সেই শিক্ষাটা হতে হবে সুশিক্ষা। আমি আমি আপনাদেরকে বলি, আমি এখনো পর্যন্ত, আমি যদি আমার ভাষায় বলি, এদিক তাকান, I like to study for help other. আমি এখনো পড়তে পছন্দ করি, জানতে পছন্দ করি, জানাতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। I love my country and country's people. আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি। আমি ভালো থাকবো, আমার দেশের মানুষকে ভালো রাখবো। রাখতে হলে আপনার আমার জীবনে একজন নেতা প্রয়োজন। কি প্রয়োজন? এই নেতা হতে হবে গুড ক্যারেক্টার সম্পন্ন, মানে সুন্দর চরিত্রের অধিকারী। শোনেন, আমি আপনাকে বলি, সমাজ কলুষিত হবে তখন যখন কোনো চরিত্রহীন, যখন কোনো ক্যারেক্টারলেস, যখন কোনো ন্যায় নীতি ন্যায় পরায়ণ থেকে দূরে থাকার মতো একজন মানুষকে যখন আপনি নির্বাচিত করবেন, সেই মানুষকে নির্বাচিত করার কারণে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। কেন? এটা আমার কথা না, হাদিস শরীফের কথা। রাসূল বলেছেন, তুমি জানো একটা মানুষ অপরাধী, তুমি জানো একটা মানুষ জালেম, তুমি জানো একটা মানুষ মানুষকে নির্যাতন করতে পছন্দ করে, তুমি জানো একটা মানুষ আর একটা মানুষের সম্পদ লুটপাট করতে পছন্দ করে, এত কিছু জানার পরেও তুমি তাকে সমর্থন করে বিজয়ী করেছো, সে তো যতদিন পর্যন্ত তার সময় সীমা আছে ততদিন পর্যন্ত তোমাকে আমাকে চুষবে। তাহলে এটার জন্য দায়ভার কাকে নিতে হবে? আমরা সবাইকে। আমাদের ঘুম ভাঙতে হবে, ঠিক কিনা বলেন? সামনের দিকে ঘুম ভাঙবেন তো, নাকি ঘুমন্ত অবস্থা থাকবেন? যদি আল্লাহ দেয় নির্বাচন হয়, সবাই নির্বাচনের কেন্দ্রে যাবেন, পছন্দের প্রার্থীকে দেখে বাছাই করবেন, ভোট দিবেন। আর যদি বলেন যে না, আপনার পছন্দের প্রার্থী নাই, আপনি ভোট দিলে তাকে ভালো হবে মনে করেন না, আপনি ঘরে বসে থাকবেন। এটা আমার সাজেস্ট। কি ঠিক বলছি না? আরো জোরে বলেন, আরো জোরে। এটা কখন করবেন? পাঁচজন দাঁড়াইছে ভোটে, কতজন? পাঁচজন দাঁড়াইছে, পাঁচজনই আপনাদের কাছে একটা সুদ খায়, একটা ঘুষ খায়, আর একটা জায়গা দখল করে, আর একটা রাতে ঠেক দেয়। মানে তার ক্যারেক্টারটা তুলে ধরলাম, সাপোজ কথার কথা, মানে বাকি অন্য কিছুটা আপনাদের চোখের সামনে থাকে, সেটা অ্যানাদার সাবজেক্ট, ঠিক কিনা বলেন? তা আমি একটা এক্সাম্পল দিলাম, একজন কি খায়? পুরো এলাকায় সুদ খায়, ঠিক কিনা বলেন? আরেকজন এমন ভাবে টাকা লাগায় রাখছে, আপনাকে পিছন দিয়ে লুক দিয়ে ফেসে ফালাবে, ফালাইবে এই কারণে, কারণ আপনাকে সে কিস্তি দিবে। কথা বলেন না কেন? সে আপনাকে কি দিবে? কিস্তি দিবে পঞ্চাশ হাজার টাকা, এক বছর আপনার থেকে নিবে পঁচাত্তর হাজার টাকা, সেটাও বাটপার। কথা বলেন না কেন? আর একটা আছে লাঠিয়াল বাহিনী তৈরি করে রাখছে, কাকে নরম পাবে, কার জায়গাটা দখল করে নিতে পারবে।
তো এইরকম চরিত্রের যখন লোক দেখবেন চারজন আপনার এলাকায় নির্বাচনে দাঁড়াইছে, কেউ ভোট কেন্দ্রে যাবেন না, তখন তারা বুঝতে পারবে যে আসলে আমরা কেউই নেতা হওয়ার যোগ্য। তখন এই চারজন মিলে আপনাদের সমাজের সবাইকে নিয়ে মিটিং ডাকাবে। কথা বলেন না কেন? তখন আর তার মধ্যে ক্লাসিফাই করার মতো মানসিকতা থাকবে না। সবাই মিলে চারজন মিলে এসে কি করবে? আপনাদেরকে ডাকবে যে আমরা চারজন অপরাধ করেছি তোমাদের দৃষ্টিতে, এখন তোমরা বলো আমরা কি করব, তোমরা অপরাধ থেকে মুক্ত হও, আমরা তোমাদের সবার মধ্যে চারজন থেকে যাকে বেটার মনে হবে তাকে নির্বাচিত করব কিছু সময়ের জন্য। এই সময়ের মধ্যে যদি তোমার উন্নতি হয় তাহলে তুমিই থাকবে, না হয় আমরা নতুন কিছু বেছে। কথা কি বুঝতে পারছেন? আপনাকে সাবধান হতে হবে। রাসূল বলেছেন কি, চরিত্রহীন লোক ক্ষমতায় যাবে, তার মানে আপনার মধ্যে একটা ভয় রাখতে হবে, আল্লাহ গো আমার সমাজেরটা যদি চরিত্রহীন হয় তাহলে প্রত্যেকটা সেক্টরকে গজব দিয়ে ধ্বংস করে দিবে। আপনি কি মনে করছেন ভূমিকম্প এমনি এমনি আসছে? প্রত্যেকটা যন্ত্রের একটা মূল আছে। মানুষের মূল কোনটা জানেন? নাভি। কি কথা বলেন না, বডির মূল কেন্দ্রটা কোনটা? নাভি। দেখবেন মানুষের সব ব্যথা সইতে পারে, পেটের ব্যথা সইতে পারে না। অনেকে পেটের ব্যথা তাৎক্ষণিকভাবে স্পট ডেড হয়ে যায়, হয় কি হয় না? তো প্রত্যেকটা জিনিসের মূল আছে। পৃথিবীরও একটা নাভি আছে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি বেশি বেশি হয়, আল্লাহ তখন পৃথিবীকে ফেরেশতাকে বলে এই জমিনের নাভি ধরে টান দাও, তখন জমিন নাচতে থাকে, অবকাঠামোগুলো ভাঙতে থাকে, প্রিয় মানুষগুলো মরতে থাকে। এটার জন্য দায়ী কেউ নয়, কারণ আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে পছন্দ করে না। ওমা লিজ জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারী রাখে না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যাবেন কই? বাঁচার রাস্তা আছে? আরে এই দুনিয়াতে তো অসুস্থ হলে ডাক্তার পান। আল্লাহ বলছে লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহিয়া, আর বাঁচারও সুযোগ নাই। ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে আর পালাবারও। তাহলে বুঝতে পারছেন তো, আপনি যদি ভালো মানুষ নির্বাচন নির্বাচন করান, আপনার এলাকা থেকে অটো আর চুরি হবে না, গরু আপনার বাড়ির উঠানে খোলামেলা বেঁধে রাখতে পারবেন, কেউ নিতে পারবে না। কারণ দিন শেষে হাজিরার নেতার কাছে কি আছে? নোটিশ। কথা কি বুঝতে পারছেন? ওমা, আমার কথা যদি বুঝে না হয় বলো হুজুর আপনারটি পছন্দ হয় না, বলেন। আর যদি পছন্দ হয় তাহলে আমাকে সারা দিয়ে বুঝাতে হবে যে আপনার কথা আমি একমত। আরো জোরে বলেন, একমত কিনা? আরো জোরে বলেন।